আসসালামু আলাইকুম গাইস, আজকে এই যে খাসির মাংস কষানি হবে। এখন সব মশলা দেয়া একসাথে পরে বসায় দেন। এই যে প্রথম দারচিনি দিলাম, তারপর এলাচি, আবার এই যে তেজপাতা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, এই যে পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া শেষ। এখন এই যে হলুদের পাকি, মিক্স মশলা, তিন চামচ, মরিচের ফাঁকি দুই চামচ, এই তেল দিতেছি, আবার লবণ টেস্ট মতো দেওয়া শেষ। এখন একসাথে মাখায়া তারপর বসায় দেন। এই যে মাখানি শেষ, এখন বসায় দেন। সব কিছু দেয় এই যে বসায় দিছি চুলাত।
এই যে অবস্থা, লাড়াতে দেন একটা ঠিক মতো কষা কষাই দিব। আবার ডাকিয়ে দিতেছি। এই যে দেখেন কষা নিয়ে হয়েছে।
এই যে খাসির মাংস কষানি হয়েছে, আর অল্প একটু জাল দিতে হইব। দেখেন অনেক সুন্দর একটা কালার আইছে তরকারির। আর একটু জাল দিতে হইব।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখেন খাসির মাংস অনেক সুন্দর একটা কালার আইছে, সেই টেস্ট হবে।